এই লোকটি এসে দোকানদারকে বলে 5 কেজি ডাল দেন। তখনই ড্রামে থাকা লোকটি চাউলের বস্তা কুপিয়ে চাল চুরি করে ড্রামের ভেতর লুকিয়ে যায়। এরপর দোকানদার বলে, এই নেন ভাই আপনার 5 কেজি ডাল। কত টাকা ভাই 5 কেজি ডাল? 500 টাকা। এত টাকা কেন ভাই? ভাই কোম্পানি রেট বাড়িয়ে দিলে আমরা কি করতে পারি বলেন? আরে ভাইজান আপনার হাত কোথায়? দেখে একটু চুমি খেয়ে নেই আগে। কি হয়েছে ভাই আপনার, এত খুশি কেন? কালকে দেখলাম একরকম, আজ অন্যরকম লাগছে, ব্যাপার কি? আর এত দামি গাড়ি কোথা থেকে আসলো? আপনাকে কি বলবো ভাই সাহেব, কাল আপনার থেকে এক বস্তা চাল নিলাম না, ওই বস্তায় তো 2টা সোনার কয়েন পেয়েছি, একটা বিক্রি করে গাড়ি কিনেছি, আর একটা আমার কাছেই রয়েছে। ভাই সাহেব এই বস্তাগুলো তো থাকতে পারে, একটু খুঁজে দেখতে পারেন। আচ্ছা ঠিক আছে, চুপ হয়ে যা। আরে ভাই তাড়াতাড়ি ডালের টাকা দাও আর তাড়াতাড়ি এখান থেকে যাও। তখনই লোকটি টাকা দিয়ে ড্রাম নিয়ে সেখান থেকে চলে আসে। এবার তার বন্ধুকে বলে, আরে শুনলি তো চালের বস্তায় সোনা রয়েছে, আর তাহলে তো এই চাউলের ভেতর অবশ্যই সোনা থাকবে, চল খুঁজে দেখি। তখনই তারা দুজন মিলে চাউলের ভেতর সোনা খুঁজতে লাগে। এরপর একটি সোনা পেয়ে বলে, তুই তাড়াতাড়ি বাড়ি থেকে 10 লাখ টাকা নিয়ে আয়। ঠিক আছে এখনই আসছি। এরপর দোকানদারকে বলে, এই দোকান সহকারে আমি কিনতে চাই না, আমি বিক্রি করতে চাই না, আমি আপনাকে 10 লাখ টাকা দিচ্ছি, দোকানটা আমার কাছে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, এত করে বলছো যখন আজ থেকে এই দোকান তোমার। এরপর তার বন্ধু বলে, নকল সোনা দিয়ে বোকা বানালাম, তাড়াতাড়ি চল এখান থেকে।